নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। রাজ্যের সকল কৃষকদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় খবর, আজকে হলো আঠাশে নভেম্বর শুক্রবার। আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য দারুণ ঘোষণা করলেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সব থেকে জনপ্রিয় প্রকল্প কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। তো এই কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়, খারিফ মরশুম এবং রবি মরশুম দুই সিজনে। তো এবার বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশ সালের আর্থিক সহায়তা আজকে থেকে দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে কোন কোন জেলায় দেওয়া হবে, আপনার জেলাতে আপনি কবে পাবেন, আজকের ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কমেন্টে আপনাকে জানিয়ে দেব কবে দেওয়া হবে। ইতিমধ্যে বন্ধুরা অনেক দিন আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দেওয়ার কাজ শুরু হয়েছে। আমি পরবর্তী প্রত্যেক দিনই ভিডিওতে আপনি আপনাদের আপডেট দিচ্ছি। তো আজকে কোন কোন কৃষকদের দেওয়া হবে, পাশাপাশি বন্ধুরা এখনও পর্যন্ত যারা পাচ্ছেন না তারা কবে পাবেন, সবটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, এখন বর্তমানে আমাদের রাজ্যে চাষের অবস্থা কিন্তু খুবই খারাপ। কৃষকেরা কিন্তু সব ফসল তুলতে পারছে না। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে চাষের কাজে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ফসল নষ্ট হচ্ছে, যার ফলে চাষের কাজে ব্যাপক লোকসান হচ্ছে। তো ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। অনেক আগে থেকে দেওয়ার কাজ শুরু হচ্ছে, প্রতিদিনই কিছু না কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। তো আজকে কোন কোন জেলায় দেওয়া হবে আজ আঠাশে নভেম্বর জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে উত্তর উত্তরবঙ্গের জেলাগুলি বিশাল সুখবর। ওই সমস্ত জেলাগুলিতে চাষের কাজে নষ্ট হয় ফসলের দরুন বিএসবি অর্থাৎ বাংলার শস্য বীমা যোজনা প্রকল্পের ফর্ম নেওয়া হচ্ছে আবেদন। যাদের ফসল নষ্ট হয়েছে এই প্রকল্পে আবেদন করতে পারেন। বাংলা শস্য বীমা যোজনা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পটি চালু রয়েছে। পাশাপাশি বন্ধুরা টপিকে চলে আসি। রবি মরশুম দু হাজার পঁচিশ আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কোন কোন কৃষকরা আজকেই পাবেন, পাশাপাশি পরে কারা কারা পাবেন, কোন জেলায় কবে দেওয়া হবে, ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। পাশাপাশি রবি সিজন দু হাজার পঁচিশ কারা কত অ্যামাউন্ট পাবেন সবটাই জানবো আজকের ভিডিওতে। তাই প্রত্যেকটি কৃষকদের জন্যই আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা রিকোয়েস্ট করবো আজকের ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে ডাবল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু নিয়ে যা যা আপডেট রয়েছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর, অগ্রিম টাকা দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে।
আজকে থেকে দেয়া হচ্ছে, কারা কারা আজ পাবেন এবং বাকি জেলার কৃষকেরা কবে পাবেন, কারা কত অ্যামাউন্ট এই রবি সিজন দু হাজার পঁচিশে পাবেন, বিস্তারিত ফাইনাল আপডেট জেনে নিন। তো দেখতে পাচ্ছেন এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে আজকে আঠাশে নভেম্বর সরাসরি ইনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পেয়েছেন। তো আপনারা যদি আজকে পেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কেন? কারণ কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। জমির পরিমাণ অনুযায়ী আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের এক একরের কম জমি তারা সরাসরি বছরে দুইটি সিজনে চার হাজার টাকা করে পান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি তাদের সরাসরি দুইটি কিস্তিতে দশ হাজার টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়, যার কারণে বাংলার কৃষকদের জন্য এই প্রকল্প অন্যতম জনপ্রিয়। পাশাপাশি বন্ধুরা, যে সকল কৃষকেরা আঠেরো থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনাজনিত কারণে মারা যায় তাদের রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে দুই লাখ টাকা পর্যন্ত তাদের ফ্যামিলিকে সুরক্ষা দেয়। পাশাপাশি ষাট বছর বয়সের পর পেনশন বা ভাতা দেওয়ারও সুবিধা রয়েছে এই প্রকল্পে। তো এখন বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন দু হাজার পঁচিশে ধামাকা খবর উঠে এলো। কবে থেকে দেয়া হবে ফাইনাল তারিখ জানানো হলো। ইতিমধ্যে আজকে থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতিগ্রস্ত, আপনারা ফসল নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে তাদের আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তিনি অবশ্যই প্রেস কনফারেন্স করে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসাথে এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বরের দশ তারিখের আগে রিলিজ করে দেবেন। তবে এখন বর্তমানে যারা চাষের কাজে ক্ষতিগ্রস্ত তাদের অগ্রিম দেয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু দেখবেন যে সমস্ত স্ট্যাটাসে আপডেটগুলি আসার কথা ছিল, যেমন আপনার অ্যাকাউন্ট ভ্যালিড পর্যন্ত আসতে হবে, আপনার সবাই জানেন, তবে টাকা আসে। এ দিয়ে অ্যাপ্রুভ, ডি দিয়ে আপলোডেড, অ্যাকাউন্ট ভ্যালিড, সমস্ত লেখাগুলি কিন্তু চলে এসেছে। তাই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি কৃষকেরা, বাংলার কৃষকরা পেতে চলেছেন। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের এবার অগ্রিম দেওয়া হচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কৃষকদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, যেটি কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়। আপনারা জানেন প্রকল্পটির নাম পিএম কিষাণ বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পেও আর্থিক সহায়তা ইতিমধ্যে দেওয়া হয়েছে গত উনিশে নভেম্বর, একুশ নম্বর কিস্তি, একুশ নম্বর ইনস্টলমেন্ট উনিশে নভেম্বর দেওয়া হয়েছে। তো যারা পায়নি ইতিমধ্যে এখনও পর্যন্ত তারা অতি অবশ্যই এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, কারণ টাকাটি অনেক প্রসেসিংয়ের মাধ্যমে যেহেতু আসে তাই দিতে হয়তো একটু দেরি হচ্ছে, ঠিক আছে। তো এখন বর্তমানে টপিকে চলে আসি, রবি মরশুম দু হাজার পঁচিশ কবে থেকে দিবে আপনার জেলায়? দেখুন, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, ধাপে ধাপে সবাই পাবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতেই ট্রেজারি অফিস রয়েছে, তাই ট্রেজারি অফিসে যেহেতু একাধিক, তাই বিভিন্ন যে ট্রেজারিতে বিভিন্নভাবে নোটিশ যায়, তাই একটু আগে পেছু হতে পারে, কেউ আগে কেউ পরে পেতে পারেন। তবে ডিসেম্বর দশ তারিখের আগেই সবাই একসাথেই পেয়ে যাবেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে একসাথে রিলিজ করে দেবে। তাহলে আপনারা জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশ কবে থেকে পাবেন, ঠিক আছে। চলুন এবার আমরা আপনাদের জানিয়ে দেবো এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট এবার পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন জমির পরিমাণ অনুযায়ী আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই রবি মরশুম দু হাজার পঁচিশ জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হবে। যাদের বন্ধুরা এক একরের কম জমি রয়েছে, এক একরের কম জমি যাদের রয়েছে সেই সকল কৃষকেরা সরাসরি পাবেন দু হাজার টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি রয়েছে তারা সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। এবং অনেক জেলার কৃষক এমন রয়েছেন যারা গত খারিফ সিজনের টাকা পায়নি, তো তাদের খারিফ প্লাস রবি দুই সিজনই একসাথে দেওয়া হবে, এমনটাই কিন্তু নবান্ন সূত্রে এবং প্রশাসন সূত্রে জানানো হয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা খবর ছিল আমি সবটাই আপনাদের জানালাম। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশন অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।